ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين. ثم توليتم من بعد ذلك,
অতঃপর তোমরা বিমুখ হয়ে মুখ ফিরিয়ে নিলে।
فضل الله عليكم ورحمته,
আল্লাহ তাআলা যদি অনুগ্রহ না করেন, রহমত না করেন, করুণা না করেন,
لكنتم من الخاسرين।
তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা বলছেন সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক, তোমরা বিমুখ হয়ে মুখ ফিরাই নিলে, আল্লাহ তাআলার বিধানকে অবজ্ঞা করলে, অবহেলা করলে, অস্বীকার করলে, তোমরা তোমাদের চেহারাকে ফিরিয়ে নিলে, মানতে অস্বীকৃতি জানালে।
ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু,
আল্লাহ যদি অনুগ্রহ, করুণা, দয়া, তার রহমত যদি তোমাদের উপরে না করেন,
লাকুনতুম মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা যদি রহমত দয়া না করেন তাহলে তোমরা সকলেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার আদেশ নিষেধ, আল্লাহ তাআলার দেওয়া কিতাব থেকে আমাদের অন্তরকে, মুখকে, চেহারাকে আমরা ফিরিয়ে না নেই, আমরা মানতে অস্বীকৃতি না জানাই, আমরা অবহেলা অবজ্ঞা না করি। যদি আমরা এগুলা করি তাহলে আল্লাহ তাআলা যদি আমাদের উপর তার করুণা, তার দয়া যদি আমাদের উপর না করেন, আমরা ইহকালীন দুনিয়ার জিন্দেগিতে ক্ষতিগ্রস্ত হয়ে যাব এবং সাথে সাথে পরকালীন জিন্দেগিতেও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আমরা যেন কোনোভাবে আল্লাহ তাআলার বিধানকে মানতে অস্বীকৃতি, অবজ্ঞা, অবহেলা না করি, আমরা যেন আমাদের মুখকে না ফেরাইনি, আমাদের অন্তরকে আল্লাহ তাআলার বিধান থেকে, আদেশ থেকে, নির্দেশ থেকে যেন না ফেরাইনি। আল্লাহ তাআলা যেন আমাদের উপর তার রহমত, দয়া, করুণা সাকিনা নাজিল করেন, তাহলে নাজিল যদি আল্লাহ তাআলা করেন, আমরা সেই আশা রাখছি, তাহলে আমরা ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির পথ নিশ্চিত হবে। আর অন্যথায় যদি আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হয়ে যান, তার রহমত করুণা দয়া যদি নাজিল না করেন, আমরা ইহকালীন এবং পরকালীন দুনিয়ার জিন্দেগি এবং পরকালীন জিন্দেগি উভয় জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে উভয় জগতে সফলতা দান করেন, উভয় জগতে আমরা যেন সফল মানুষে পরিণত হতে পারি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।